বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ ও আগ্রাসনের প্রতিবাদে ঢাকায় দেশটির হাইকমিশন অভিমুখে পদযাত্রা করেছে বিএনপির ৩ সহযোগী সংগঠন। রোববার নয়াপল্টন থেকে বের হওয়া পদযাত্রায় অংশ নেয় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী। এ সময় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে প্রতিবেশী দেশের চক্রান্ত সম্পর্কে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপির কেন্দ্রীয় নেতারা। পদযাত্রাটি রামপুরা পর্যন্ত যাওয়ার পর পুলিশি বাধায় আটকে যায়। পরে ভারতীয় হাইকমিশনে গিয়ে স্মারকলিপি জমা দেয় ৩ সংগঠনের প্রতিনিধি দল। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর, জাতীয় পতাকা অবমাননা এবং সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকার গুলশানে ভারতীয় হাইকমিশন অভিমুখে এই পদযাত্রা করে বিএনপির ৩ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে রোববার বেলা 11:30টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় পদযাত্রা। এতে নগরীর বিভিন্ন ইউনিট থেকে ৩ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেয়। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে এই কর্মসূচি বলেও জানান সংগঠনগুলোর নেতারা। পদযাত্রা শুরুর আগে সংক্ষিপ্ত উদ্বোধনী সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সাম্প্রদায়িক ইস্যু তুলে বিশ্বের কাছে ভারতের মিথ্যা প্রোপাগান্ডা কাজে দেবে না। প্রতিবেশী দেশের চক্রান্ত রুখতে সকলকে ঐক্যবদ্ধ ও সতর্ক থাকার আহ্বান জানান তিনি। নয়াপল্টন থেকে নাইটিঙ্গেল মোড়, শান্তিনগর, মৌচাক, মালিবাগ হয়ে রামপুরা পর্যন্ত পদযাত্রায় অংশ নেয় হাজার হাজার নেতাকর্মী। আগ্রাসনের প্রতিবাদে বিভিন্ন প্লেকার্ড প্রদর্শন করতে দেখা গেছে। ভারত বিরোধী স্লোগানে মুখর ছিল নেতাকর্মীরা। পদযাত্রাটি রামপুরায় পৌঁছালে পুলিশের ব্যারিকেডের মুখে পড়ে। সেখান থেকে ৩ সংগঠনের একটি প্রতিনিধি দল যায় ভারতীয় হাইকমিশনে। কর্মকর্তাদের হাতে তুলে দেওয়া হয় স্মারকলিপি।